আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা বিয়ে ভাঙার সহজ সমাধান দিব শুধুমাত্র দুই দিনে। যদি কারো বিয়ে ঠিক হয়ে যায়, একবারে নিকটবর্তী হয়ে গেছে, আজকালকে বিয়ে হয়ে যাবে, আপনার হাতে যদি শুধুমাত্র দুইটা দিন সময় থাকে তাহলে আপনি তার বিয়েটা ভেঙে দিতে পারবেন শুধুমাত্র দুই দিনের মধ্যে। পুরোটা হচ্ছে একটা টোটকা, আপনারা চাইলে সহজেই করতে পারবেন অথবা চাইলে আমাদেরকে দিয়েও করাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজ বা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা প্রথম থেকে সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো এই বিদ্যাটা যদি, টোটকাটা যদি প্রয়োগ করতে চান তাহলে প্রথমত একটা লাল লাল কালারের মাটির পাতিল নেবেন। মাটির পাতিলের মধ্যে আপনি যার বিয়ে বন্ধ করবেন তার একটা ছবি দিবেন। শনিবার দিনে মারা গেছে এমন কোনো পুরুষ ব্যক্তির কবরের মাটি লাগবে। শনিবার দিনে মারা গেছে এমন কোনো পুরুষ, মহিলা ব্যক্তি না, ওই কবরে মহিলা আগে দাফন হলে ওটা অন্য হিসাব, কিন্তু পুরুষ ব্যক্তি দাফন করা হয়েছে তার কবরের মাটি লাগবে। আপনাকে আকুল গাছের বীজ লাগবে। আকুল গাছের বীজ সচরাচর পাবেন না, আপনার চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই তিনটা জিনিস একত্রে রেখে মুখটা আপনার পাতিলের মুখটা লাল কাপড়ে বেঁধে আপনাকে শ্মশানে দাফন করে দিয়ে আসতে হবে। দুই দিনের মধ্যে তার বিয়েটা ভেঙে যাবে। টোটকাতে যেভাবে বলা আছে সঠিকভাবে যদি টোটকা প্রয়োগ করেন তাহলে টোটকা কিন্তু আপনার মন্ত্র থেকে আরও বেশি দ্রুত কাজ করে। কারণ টোটকাতে যা নিয়মটা বলা হয়েছে, যেভাবে বলা হয়েছে সেটা করতে পারলেই কিন্তু খেলাফ হতে, ঠিক আছে। আর আপনার হাতে যদি মনে করেন যে না দুই দিনের বেশি সময় আছে, তাহলে তার কোনো কথাই নেই, এটা দুই দিনেই কাজ করে। এর আগে থেকে চাইলে আপনি এটা প্রয়োগ করতে পারেন, তার বিয়েটা ভেঙে যাবে, ঠিক হওয়া বিয়ে। আর বিয়ে বন্ধ করার জন্য ভিডিও যদি চান তাহলে আমার চ্যানেলে অন্যান্য অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। এ ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।